না চায়, ঠিক কিনা বলুন তো? সকলেই চায়। দেখেন, আমাকে যদি আপনি প্রশ্ন করেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সম্মানিত ও ধনী ব্যবসায়ী মহিলা। তিনি তার সম্পদ দিয়ে পুরুষদের নিয়োগ করতেন এবং তাদের সঙ্গে অংশীদারি ব্যবসা করতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও বিশ্বস্ততার কথা শুনে মুগ্ধ হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এখানকার এই হাদিসের শিক্ষা আমরা কি পাই? প্রত্যেকটা পুরুষ নারীরা ব্যবসা করতে পারে এবং ন্যায্য উপায়ে অংশীদারিত্ব ভিত্তিক ব্যবসাও পরিচালনা করতে পারে। সততা ও বিশ্বস্ততা ব্যবসার একটি গুরুত্বপূর্ণ নীতি। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় হয়ে গেছে। আমাদের যিনি মধ্যমণি, আমাদের যিনি প্রধান আলোচক, ওনার বক্তব্য শোনার। তবে যেহেতু একটু জড়তা, ঝিমুনি, একটু ঘুম ঘুম ভাব আছে, এটা কাটানোর জন্য আমি এ পর্যায়ে একটি এসএটিভির সম্মানিত কণ্ঠশিল্পী কারি মোহাম্মদ হাসান শেখ ভাইকে, আমি কারি মোহাম্মদ হাসান শেখকে বিনীত অনুরোধ জানাচ্ছি একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ।
শুকর না বলে শুকরিয়া বললেই ভালো লাগে। শুকরিয়া না, শুকর হবে।
তুমি সাগরে বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওহো তুমি সাগরে বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান।
সুর বিগড়ে গেছে এনে।
ওহো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান।
একটু তাড়াতাড়ি বলো।
এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।